নমস্কার। এই মুহূর্তে আপনারা শুনছেন হসলা রেডিওর সংবাদ পরিবেশন। সংবাদ পাঠ করছি Sudeshna Ghosh. শীতের হাওয়ায় নাচন লেগেছে শুধু আমলকির ডালে ডালে নয়, আমাদেরও মনে প্রাণে। নতুন বছরের আজ অষ্টম দিবস, আর বাংলা ক্যালেন্ডার বলছে পৌষের আজ তেইশতম দিন। চারদিকে নতুন ধানের গন্ধ, মড়াই বাঁধা হয়ে গেছে, মাঠগুলি ধান তোলার পরে সোনালি খড় আর এবড়ো খেবড়ো জমিন, তাতে পা দিয়ে হেঁটে আলে বসে পিঠে রোদ দিয়ে জমিয়ে গল্প করার দিন। সবাইকার মনে কত আনন্দ, বুক ভরা আশা, চারদিকে কেমন উৎসব উৎসব আমেজ। পিকনিক, একটু বাইরে বেরোনোর জন্য মন পাখি চঞ্চল। এত সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে হসলাও বছরের প্রথম রবিবার আয়োজন করেছিল শালপিয়ালের জঙ্গলে ঘেরা এক মনোরম পরিবেশে বহু প্রতীক্ষিত পিকনিকের। হাসিতে, গানে, কবিতায়, গল্পে মুখর হয়ে উঠেছিল অরণ্যের পরিবেশ। সঙ্গে ছিল প্রাচীন মন্দির দর্শন, ভক্তিরসে আপ্লুত স্তোত্রপাঠ, সব মিলিয়ে আনন্দরসে ভরপুর একটি দিন, যা অনেককেই শৈশবের আনন্দ ফিরিয়ে দিয়েছিল। তুমি এইভাবেই তোমার উষ্ণতায় সকলকে বেঁধে রাখো হসলা, কারুর একাকিত্ব যেন না থাকে। এভাবেই হসলায় মিলে সুর মেরা তুমহারা, সুর বনে হামারা। আসুন হসলায় আমরা একসাথে জোট বেঁধে এমনিভাবে আরো আরো আনন্দ করি, পৃথিবীর রূপ রস গন্ধ উপভোগ করি। একটা একটা করে দিন আমাদের জীবন থেকে খসে যাচ্ছে। আগামী দিনগুলো হসলার সাথে আমরা আনন্দে বাঁচি। এ তো গেল আমাদের চার দেওয়ালের কথা। আসুন একটু বাইরে বেরোই, খোঁজ নিই চারপাশে কোথায় কি হচ্ছে। গুজরাটের পোরবন্দরে ভেঙে পড়ল উপকূলরক্ষী বাহিনীর হেলিকপ্টার। অ্যাডভান্সড লাইট ধ্রুব শ্রেণীর কপ্টারটি ভেঙে পড়ায় তিনজন উপকূলরক্ষীর মৃত্যু হয়েছে। এটি প্রশিক্ষণের জন্য উড়েছিল। ঘটনায় কয়েকজন আহতও হয়েছেন। সিন্ধু সভ্যতার লিপির পাঠোদ্ধার করতে পারলে দশ লক্ষ ডলার অর্থাৎ প্রায় সাড়ে আট কোটি টাকা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। একদা সমৃদ্ধশালী সিন্ধু সভ্যতার লিপির পাঠোদ্ধার এখনো করা যায়নি, সেই চেষ্টায় উৎসাহ দিতেই এই ঘোষণা।
গুজরাতের স্ট্যাচু অফ ইউনিটির অদূরে একটি সাফারি পার্কে থাকত আটটি কৃষ্ণসার হরিণ। পাশেই একটি অভয়ারণ্যে চিতাবাঘদের আস্তানা। পয়লা জানুয়ারি গভীর রাতে একটি চিতাবাঘ বেড়া টপকে সাফারি পার্কে ঢুকে একটি হরিণ মারে এবং তার ডিনার শেষ করে। পরের দিন সাফারি পার্কে পাওয়া যায় আরও সাতটি কৃষ্ণসারের মৃতদেহ। হয়তো চিতাবাঘের হাতে সঙ্গীর মৃত্যু দেখে স্রেফ আতঙ্কেই মারা গেছে বাকি সাতটি হরিণ। ভারত ও বাংলাদেশের মধ্যে স্পর্শকাতরতার সম্পর্কের আবহেই বন্দি বিনিময়ের ছায়া পড়ল গঙ্গাসাগর মেলার প্রাঙ্গণে। আর কদিন পরেই বছরকার মেলা শুরু হতে চলেছে। তার আগেই বাংলাদেশে আটক কাকদ্বীপের বাসিন্দা ভারতীয় মৎস্যজীবীদের মুক্তির খবরে খুশির আবহাওয়া। রবিবার হলদিয়ার কাছে আন্তর্জাতিক জলসীমানায় দুদেশের মধ্যে একশো পঁচাশি জন মৎস্যজীবীর বন্দি বিনিময় হয়েছে। কাল কলকাতায় আউটরাম ঘাটে মেলার উদ্বোধন হওয়ার কথা। আলোয় সেজেছে গঙ্গাসাগর, কপিল মুনির আশ্রম। পাহাড় থেকে পড়ে মৃত্যু হলো এক কিশোরের। দার্জিলিং শহর লাগোয়া একটি ভিউ পয়েন্টের ঘটনা। নিজস্বী তুলতে গিয়ে খাদের পাশে চলে গিয়েছিল ওই কিশোর। তখনই কোনোভাবে পা পিছলে নিচে পড়ে যায়। মৃতের নাম আলাইহিম শেখ, বয়স সতেরো, বাড়ি মুর্শিদাবাদের হরিহর পাড়ার রমনা এলাকায়। এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি আবার মুলতবি রইল। ফের শুনানি হবে পনেরোই জানুয়ারি। ওবিসি শংসাপত্রের বাতিল মামলার শুনানি হবে আঠাশ থেকে উনত্রিশে জানুয়ারি। ঝুলেই রইল ছাব্বিশ হাজার চাকুরিজীবীর ভবিষ্যৎ। চিন্তা রইল সবাইকার, সম্পূর্ণ নিয়োগ পত্রিকা বাতিল হবে কিনা। সাত সকালে ভূমিকম্প, চার ঘন্টার মধ্যে আট বার ভূকম্পন। রিক্টার স্কেলের তীব্রতা সাত পয়েন্ট এক। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ কেঁপে উঠল। মঙ্গলবার সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তিব্বতে তীব্র কম্পন অনুভূত হয়। কম্পনের রেশ টের পাওয়া গেছে বিহার, আসাম, পশ্চিমবঙ্গ, সিকিম এবং দিল্লিতে। তিব্বতে মৃতের সংখ্যা একশো ছাব্বিশ। চীনের পরে এবার এদেশেও পাওয়া গেল হিউম্যান মেটানিউমো ভাইরাস। বেঙ্গালুরুতে তিনজন এবং আহমেদাবাদে এক শিশুর শরীরে ওই ভাইরাস সংক্রমণের তথ্য পাওয়া গেছে। এর আগে কলকাতায় একটি শিশু ওই ভাইরাসে আক্রান্ত হয়ে পরে সুস্থ হয়ে যায়। তবে চিকিৎসকদের বক্তব্য, অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটি মূলত ছড়ায় আক্রান্তের ড্রপলেট থেকে। সাধারণ সর্দি কাশির ভাইরাস শ্বাসকষ্টও হতে পারে। শিশু ও বয়স্কদের একটু সাবধানে থাকতে হবে।
সপ্তাহের প্রথম দিনে মেট্রোয় একটি আত্মহত্যার ঘটনার জেরে নজিরবিহীনভাবে ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝে দেহ আটকে থাকে প্রায় দু ঘন্টা। দেহ কিভাবে উদ্ধার হবে সেই পরিকল্পনাতেই এক ঘন্টা কেটে যায়। পরে মেট্রোর রেক বেশ খানিকটা পিছিয়ে দেহ উদ্ধার হয়। পরিষেবা আংশিক বন্ধ থাকায় চূড়ান্ত ভোগান্তির মধ্যে পড়লেন যাত্রীরা। ডিসেম্বর মাস পেরিয়ে গেল, কেটে গেছে জানুয়ারির প্রথম সপ্তাহ, কিন্তু সেভাবে জাঁকিয়ে ঠান্ডা এখনো পাচ্ছে না গাঙ্গেয় বঙ্গ। দুদিন যদি পারদ নামছে তো পরের দিনই তত্তরিয়ে তা উঠে যাচ্ছে অনেকটা। ভরা পৌষেও শীত যেন কিছুতেই থিতু হতে পারছে না। আসলে উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা হাজির হচ্ছে, তার ফলে সেখানে বৃষ্টি তুষারপাত হলেও থমকে যাচ্ছে উত্তুরে বাতাস। তার জেরেই পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতে বারবার মুখ থুবড়ে পড়ছে শীত। তবে আজ সকাল থেকে উত্তরের হাওয়া বইতে শুরু করেছে, থাকবে আগামী দুদিন। সম্প্রতি রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেনার জন্য একাদশ শ্রেণীর পড়ুয়াদের দশ হাজার করে টাকা দেওয়া হয়েছে। প্রধান শিক্ষকদের একাংশের দাবি, সেই টাকা হাতে পাওয়ার পর বহু স্কুলে পড়ুয়াদের উপস্থিতি কমছে। অনেক ছাত্রই কাজ করে, তারা ট্যাবের টাকা পেয়েই স্কুলে আসা ছেড়ে দিয়েছে। আন্তর্জাতিক অপরাধীদের দ্রুত শনাক্ত ও গ্রেফতারের লক্ষ্যে ভারতপোল নামে এক পোর্টাল চালু হলো। মানব পাচার, মাদক পাচার, জাল টাকা, অস্ত্র চোরাচালান বা সাইবারের মতো অপরাধের ক্ষেত্রে সিবিআই এর মাধ্যমে ওই পোর্টাল দিয়ে ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ করতে পারবেন রাজ্য পুলিশ ও বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার চলুন খেলার দুনিয়ায়। সিডনি টেস্ট হারার সঙ্গে সঙ্গে দশ বছর বাদে হাতছাড়া হয়ে গেল বর্ডার গাভাস্কার ট্রফি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও আর ওঠা হলো না ভারতের। বর্ডার গাভাস্কার ট্রফিতে যার নাম লেখা সেই সুনীল গাভাস্কারকেই পুরস্কার বিতরণী মঞ্চে ডাকা হলো না সিডনিতে। প্যাট কামিন্সদের হাতে ট্রফি তুলে দিলেন একা অ্যালেন বর্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার ইঙ্গিত শামির। মেয়েদের অনূর্ধ্ব তেইশ টি টোয়েন্টি প্রতিযোগিতায় হরিয়ানাকে চার উইকেটে হারালো বাংলা। বোলারদের দাপটেই জয় বাংলার মেয়েদের। এবার একটু বিনোদনে চোখ রাখা যাক। অনেকদিন পর ঋত্বিক চক্রবর্তী এবং সোহিনী সরকারকে রান্নাবাটি ছবিতে একসঙ্গে অভিনয় করতে দেখা যাবে। বলিউডে পা রাখছেন অক্ষয় কুমারের ভাগ্নি সিমর ভাটিয়া। বিপরীতে থাকছেন অমিতাভ বচ্চনের দৌহিত্র অগস্ত্য নন্দা। ছবির নাম ইক্কিশ।
পুনর্মুক্তি পেয়েছে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি ছবিটি। রণবীর কাপুর এবং দীপিকা পাড়ুকোন অভিনীত ছবিটি প্রথম চার দিনেই প্রায় সাড়ে সাত কোটি টাকার ব্যবসা করেছে। এইমাত্র পাওয়া খবরে জানা গেল, বিষ্ণুপুরের নিগমানন্দ স্কুল বাসটি ছুটির পরে ফেরার পথে জয়পুরের কাছাকাছি অঞ্চলে একটি অ্যাক্সিডেন্ট করে, পুলকারকে ধাক্কা মারে। ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক, প্রিন্সিপালের ঘটনাস্থলেই মৃত্যু হয়। ওনার বাড়ি জুজুরে। ছাত্রছাত্রীরা মোটামুটি সুস্থ আছে। জানেন তো, বিষ্ণুপুরের গোশালা প্রাঙ্গণে আজ আট তারিখ থেকে শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। নিজের রসনা পরিতৃপ্ত করতে এবং অপরকে যারা খাওয়াতে ভালোবাসেন ঘুরে আসবেন, খাবার চেখে পরখ করে মতামতও দিতে পারেন। আর এগারোই জানুয়ারি যারা গান ভালোবাসেন, সেই মাটির গান মেঠো সুর শুনে মন ভালো করতে চান, গুনগুন করে সুর ভাসতে চান, তাদের জন্য যদুভট্ট মঞ্চে বিকেল সাড়ে পাঁচটায় রয়েছে দোহার। চলে আসবেন মনে প্রাণে মেলোডির সন্ধ্যায়। আজ খবর এই পর্যন্ত। পৌষ তোদের ডাক দিয়েছে, আইরে চলে আয় আয় আয়। অনেক আনন্দ, অনেক হাসি, অনেক গান, অনেক আড্ডা, সব কিছু নিয়ে মেতে থাকুন শীতের বেলায়। এখনকার মতো বিদায়, শুভরাত্রি।